হ্যালো এভরিওয়ান, আপনাদের সকলকে কৃষি দর্শন বিডি ইউটিউব চ্যানেলে স্বাগত। আজকে আমি কোনো এগ্রিকালচার টপিক বিষয়ে আলোচনা করব না, তাই বলে এটি ভাবেন না যে আজকের এই ভিডিওতে কোনো প্রকার ইনফরমেশন থাকবে না। আজকে আমি যে ভিডিওটি তৈরি করতেছি এটি স্পেশালি শুধু আপনাদের জন্যই। আপনারা অনেকে আমাদের ভিডিওগুলোতে কমেন্ট করেছেন যে আমাদের ভিডিওগুলো নাকি ইংলিশে কনভার্ট হয়ে গেছে, তো এটি আপনারা কিভাবে ঠিক করবেন সেই বিষয়ে আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব। এই যে প্রবলেমটি সেটি আমাদের কিচ্ছু করার নাই ভাই, এখানে এটি আপনাদের ফোন সেটিংসের প্রবলেম, এটি শুধু আপনাদের প্রবলেম না ভাই, ইউটিউব আপডেটের কারণে ম্যাক্সিমাম মানুষের এই প্রবলেমটি হচ্ছে এখন। তবে চলুন বেশি কথা না বলে সরাসরি মূল ভিডিওতে চলে যাই। সো ভিউয়ার্স, এই সেটিংসটি করার জন্য আপনারা প্রথমে চলে যাবেন আপনাদের ফোনে থাকা ইউটিউব অ্যাপসে। সো ইউটিউব অ্যাপসে আসার পর সার্চ আইকনে ক্লিক করে আপনারা আমাদের চ্যানেলটি কৃষি দর্শন বিডি সার্চ করে নেবেন। তো সার্চ করা হয়ে গেলে আপনাদের কাছে এরকম একটি ইন্টারফেস আসবে। সো ভিউয়ার্স, আপনারা যদি আমাদের কৃষি দর্শন বিডি ইউটিউব চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনে ক্লিক করে অল নোটিফিকেশনে ক্লিক করে দিবেন, যার ফলে আমাদের রিলিজ করা প্রত্যেকটি ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এরপর আপনারা ভিউ চ্যানেলে ক্লিক করবেন। ভিউ চ্যানেলে ক্লিক করার পর এখানে আপনারা ভিডিওস অপশনে ক্লিক করবেন। ভিডিওস অপশন ক্লিক করার পর যে কোনো একটি ভিডিওতে আপনারা ক্লিক করবেন। সো ভিউয়ার্স, এখানে আমার এই ভিডিওটি বাংলা ল্যাঙ্গুয়েজে শুনতে পারবো, কেননা আমার সেটিংসটি ঠিক করা আছে এখানে। তো এখন আপনারা আপনাদের সেটিংসটি ঠিক করার জন্য উপরে থাকা সেটিংস আইকনে ক্লিক করবেন। তো সেটিংসে ক্লিক করার পর আপনারা একটি অপশন দেখতে পাবেন অডিও ট্র্যাক। তো আপনারা এখন এই অডিও ট্র্যাকে ক্লিক করবেন। তো এই অডিও ট্র্যাকে ক্লিক করে আপনারা দুটি অপশন দেখতে পাবেন, একটি হচ্ছে বাংলা অরিজিনাল এবং আরেকটি ইংলিশ ইউএস। আপনাদের ফোনে এটি ইংলিশ ইউএসএ সিলেক্ট করা থাকে, যার ফলে আপনারা আমাদের প্রত্যেকটি ভিডিও ইংলিশে শুনতে পান। সো এটি যদি ইংলিশ ইউএসএ সিলেক্ট করা থাকে আপনারা এটিকে বাংলা অরিজিনালে সিলেক্ট করে নেবেন, তাহলে আপনারা আমাদের প্রত্যেকটি ভিডিও অরিজিনাল ভাষায় শুনতে পারবেন। এটি শুধু আমাদের চ্যানেলের ক্ষেত্রেই নয়, আপনারা যে চ্যানেলই হোক না কেন তাদের প্রত্যেকটি ভিডিও অরিজিনাল ভাষায় শুনতে পারবেন। সো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে ভিডিওটি লাইক করবেন এবং শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে। সো ভিউয়ার্স, আবার আপনাদের সাথে আলোচনা হবে পরবর্তী কোনো ভিডিওতে। তো তখন আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।